আপনার পরিবারে কয়টা ভোট
আছে? আমাদের 20 জন আছে এরা ভোটার।
এগুলো কোথায় যাবে এবার?
এবার তো আশা করি আমরা ব্যাগ জমাতে দিবি আল্লাহ, দেখি না একবার জমাতে দিই, ব্যাগে তো দিছি আইসি অনেকবার আমরা জমাতে দিই।
আমি তো এখনো বলতে পারতেছি না আপনার আমার সামনের দিকে কার্যকলাপ কি হয় দেখি, তারপর দিয়ে ভোটের আগে দিয়ে যেদিকে ভালো দেখি ওইদিকে ইনশাল্লাহ চিলটা মারবো।
যেদিকে ভালো ওইদিকে। সামনে জাতীয় নির্বাচনে কোন দলকে চাচ্ছেন?
ওই আমি কোনো দল টল করি না ভাই,
কোন দল নাই। ভোট দিবেন কারে তাহলে এবার?
আবু কইতারি না, গাড়ি এন চালাই।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এবার কোন দলকে আপনারা চাচ্ছেন?
আমরা তো আল্লাহ দিলে চাই জমাত।
জামাতকে কেন চান?
জমাতে বলতে চাই না, একবার দিই চাই না, একটা আমুলিকে দিলাম, একটা বিএনপিরে দিছি, অনেক আর নতুন করে জমাতে দিই চাই না। কি অবস্থা?
মুরব্বী কোনটা চাচ্ছেন?
জামাত আমরা আল্লাহ দিলে।
জামাত।
জি।
জামাতকে ভোট দিলে কি দেশে শান্তি আসবে?
ইনশাল্লাহ আল্লাহ আনলে আনবে, ইনশাল্লাহ আল্লাহ আনবে নতুন।
আপনার পরিবারে কয়টা ভোট
আছে? আমাদের 20 জন আছে এরা ভোটার।
এগুলো কোথায় যাবে এবার?
এবার তো আশা করি আমরা ব্যাগ জমাতে দিবি আল্লাহ, দেখি না একবার জমাতে দিই, ব্যাগে তো দিছি আইসি অনেকবার আমরা জমাতে দিই।
সামনের নির্বাচনে আপনারা কোনটা চাচ্ছেন?
আমরা তো হইলাম আওয়ামী লীগ, কথা বুঝেন না? আমার নাম কথা কইবি, আওয়ামী লীগ প্রার্থী হইলে ভোট দিব, নাহলে মানে হয়তো হারলে শুরু করলে যার ভালো লাগে এটা দিয়া, আর ভালো লাগে বাই বই থাকবে, কথা বুঝেন না?
আপনি কোনটা চাচ্ছেন?
না, আমিও চাচ্ছি যে জামাত ইসলাম আসুক, আমিও রাজি তার প্রতি।
বিএনপি রেখে জামাতকে কেন চাচ্ছেন?
বিএনপি তো বারবার ক্ষমতায় bangladesh এ ছিল, কেমন করছে তো মোটামুটি কিছু বুঝি না।